খেতে দারুণ স্বাদ হয়েছিল, জলদি ট্রাই করুন। একটু কেটে দেখাচ্ছি যে কীরকম জমেছে। দেখুন দারুণ জমেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো ম্যাংগো আইসক্রিম। তাহলে চলুন সঙ্গে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন।
আমুল দুধ নিয়ে নিয়েছি চার প্যাকেট। আমি এটা আমুল দুধেই বানাবো। জল গরম হয়ে গেছে, দুধটা গুলে নেব। দুধ দিয়ে দিয়েছি। এভাবে জাল দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধ জ্বালিয়ে যে এইটুকুনি করে নিয়েছি, আর সাইড যে গায়ে লেগে রয়েছে এগুলো ভালো করে কাচিয়ে নেব। ঘন হয়ে এসছে। এবার এটা হয়ে এসছে, গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে এটাকে ঠান্ডা করতে দেব।
এই বাটিতে নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক।
দুটো আম নিয়ে নিয়েছি। এবার এইগুলো এভাবে কেটে নেব, এভাবে কেটে নেব দুটো আমকে। এবার আমগুলো এভাবে মধ্যে মধ্যখানে এভাবে কেটে কেটে নেব। কেটে এই যে এভাবে বের করে নেব, এই যে এভাবে বের করে নেব আমগুলো সব। এবার এক এক করে আমগুলো দিয়ে দেব। এবার দেব চিনি, চিনি দু চামচ দেব। এবার দুধটা ঢেলে দেব। দুধটা কেমন ঘন হয়ে গেছে, একদমই ঘন হয়ে গেছে দুধ। এবার দিয়ে দেবো কনডেন্স মিল্কটা। ব্যাস, বাটিটা বসিয়ে দিলাম। ঘুরিয়ে নিই। গরমে কীরকম ঘেমে জল হয়ে গেছে পুরো। ব্যাস, এবার নামিয়ে নেব, হয়ে গেছে। একটু দেখবো কীরকম হয়েছে, উঠিয়ে দেখি কীরকম হয়েছে। সুন্দর ঘন ঘন হয়েছে। দুটো কাপ নিয়ে নিয়েছি আর দুটো বাটি। চলো ঢেলে দিই। প্রথমে কাপে দিচ্ছি,
বাটিতে দিয়ে দিচ্ছি, একটাই বাটিতে হবে, দুটো বাটিতে হবে না। নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ। কাজুটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কাজু আর কিশমিশ এভাবে দিয়ে দেবো, ওপর দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দেবো, মুখে পড়বে, বেশ ভালোই লাগবে। এই যে এইভাবে এরকম করে দিয়েছি, ঠান্ডা হলে বসে যাবে। আমি এগুলো পেপার দিয়ে এই করে নেব, পেপার দিয়ে ঢেকে দেবো। এবার লাগিয়ে দেবো রাবার। এই পেপার দিয়ে আটকে দিয়েছি আর রাবার দিয়ে। চলুন ওটাকে ফ্রিজে রাখা যাক, ডিপ ফ্রিজে। এই ডিপ ফ্রিজে ভরে দিচ্ছি, ছ ঘন্টার জন্য এটা ডিপ ফ্রিজে থাকবে। আটকে দিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসা হয়েছে। এবার যে কাগজগুলো এবার ওপর থেকে খুলে দিচ্ছি, দুটো এসে খুলে দিলাম কাগজ। বেশ খুব সুন্দর দেখাচ্ছে দেখুন, তাই না? এই লুকটা ফাইনাল লুক, দারুণ দেখাচ্ছে।
আমার ম্যাংগো আইসক্রিমটা পুরো রেডি হয়ে গেছে। এভাবে নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।